সবাইকে স্বাগত লিনিয়ার প্রোগ্রামিংয়ের নতুন একটি অধ্যায়ে। আজকে আমরা আলোচনা করব লিনিয়ার প্রোগ্রামিং এবং দ্বৈততা, যাকে ইংলিশে বলে ডুয়ালিটি। এই অধ্যায়ে আমরা কি করব, যে প্রবলেমগুলো দেওয়া থাকবে এলপিপি, যে সেই এলপিপির প্রবলেমগুলো আমরা কী করব, ম্যাট্রিক্সের সাহায্যে কী করব, ম্যাট্রিক্স আকারে কনভার্ট করে তারপর আমরা কী করব, ডুয়ালিটি ফর্মে কনভার্ট করব। তাহলে প্রথম আমাদের কাজ কি, প্রদত্ত যে প্রবলেমটা দেওয়া থাকবে সেটাকে আমাদের প্রথমে স্ট্যান্ডার্ড ফর্মে কী করতে হবে, রূপান্তর করতে হবে। সেই স্ট্যান্ডার্ড ফর্ম থেকে ম্যাট্রিক্স ফর্মে রূপান্তর করতে হবে। তারপর আমরা কি ডুয়ালিটি ফর্মে কী করবো, রূপান্তর করব। আর স্ট্যান্ডার্ড ফর্মে কীভাবে রূপান্তর করতে হয় সেটা আমরা চ্যাপ্টার টুতেই দেখে আসছি এবং প্রবলেম সলভ করে আসছি। আমাদের প্রবলেমগুলো কী কী এবং প্রবলেমের স্টেপগুলো কি সেটা আমাদের একটু আলোচনা করা যাক। স্টেপ হচ্ছে কি, আমাদের যে প্রবলেমটা যে প্রবলেমটা দেওয়া থাকবে, এটা একটা এলপিপি প্রবলেম দেওয়া থাকবে, আমরা কী করবো, প্রথমে এটাকে স্ট্যান্ডার্ড ফর্মে কনভার্ট করবো। স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে কি, আমরা কমতি চলক বাড়তি চলক যদি চিহ্ন নিরপেক্ষ থাকে বা গ্রেটার দেন ইকুয়াল দেওয়া থাকলে আমরা কী করবো, লেস দেন ইকুয়ালে কনভার্ট করবো। তারপর আমরা কী করব, স্ট্যান্ডার্ড ফর্মে নেওয়ার পর ম্যাট্রিক্স ফর্মে নিব নিয়ে নিব। তো ম্যাট্রিক ম্যাট্রিক্স ফর্মটা কি খুবই সহজ, যে জেড সমান সি এক্স, যেখানে আমাদের কি হবে যে এক্স হচ্ছে কি চলক আর সি হচ্ছে কি আমাদের সমীকরণের যে ডান পাশে যে ভ্যালু আছে সেটা, আর এ হচ্ছে আমাদের যে শর্ত যে দেওয়া থাকবে শর্তের যে চলকগুলো আছে সে হচ্ছে আমাদের এ, আর বি হচ্ছে আমাদের সমাধানের ডান পাশে যেটা থাকবে, আর সরি সি হচ্ছে আমাদের ওই প্রদত্ত যে উদ্দেশ্য ফাংশন দেওয়া থাকবে সেই চলকের কি আমাদের সহগ। এই হচ্ছে কাহিনী। তাহলে সি হচ্ছে আমাদের উদ্দেশ্য ফাংশনের চলকের সহগ, এক্স হচ্ছে কি আমাদের X one X two X three যতগুলো চলক প্রয়োজন সেটা, আর এ হচ্ছে চলকের শর্তের চলকের কি সহগ, আর বি হচ্ছে কি শর্তের ডান পাশে যে ভ্যালুগুলো দেওয়া থাকবে সেই ভ্যালু। তারপর আমরা কি করব, দ্বৈত আকারে কনভার্ট করবো। দ্বৈত আকারে কনভার্ট করার ক্ষেত্রে আমাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা যদি প্রদত্ত যে স্ট্যান্ডার্ড ফর্মে দেওয়া থাকবে, যে ফর্মে দেওয়া থাকবে, যদি লঘিষ্ঠকরণ দেওয়া থাকে আমরা গরিষ্ঠকরণ করবো, গরিষ্ঠকরণ দেওয়া থাকলে কী করবো, লঘিষ্ঠকরণ করবো। করার পর আমাদের কী করতে হবে, এই শর্তটা মানতে হবে। শর্তটা কি, সেটা হচ্ছে যে আমাদের যে বিটা দেওয়া থাকবে সেটাকে কী করতে হবে, আমাদের ট্রান্সফর্ম করতে হবে। করার পর এর সাথে ডব্লিউ গুণ করতে হবে। তারপর এই যে আমরা এখান থেকে এ পাবো এটাকে ট্রান্সফার করবো। ট্রান্সফার করার পর আমাদের কী করবো, ডব্লিউ গুণ করবো। গুণ করার পর less than equal C, C যে উপাদানগুলো দেওয়া থাকবে, যে শর্তের যে ভ্যালুগুলো দেওয়া থাকবে সেই সেখান থেকে আমরা কী করবো, কাঙ্ক্ষিত ডুয়াল ফর্মটা পেয়ে যাব। তাহলে আমাদের শুধু এই দুটা কথা মনে রাখতে হবে, ম্যাট্রিক্স আকারের যে ফর্মটা আছে সেটা মনে রাখতে হবে, আর দ্বৈত আকারের ফর্মটা কী করতে হবে মনে রাখতে হবে। এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আগে তো আমাদের স্ট্যান্ডার্ড ফর্ম লাগবে নাকি, সেটা আমরা আগে সলভ করি, দেখি আস্তে আস্তে প্রবলেমটা সলভ করি সেটা কি হয়। তাহলে দেখো প্রদত্ত যে প্রবলেমটা দেওয়া আছে সেটা কি, সেটাকে আগে স্ট্যান্ডার্ড ফর্মে নিব। দেখো সলিউশন, স্ট্যান্ডার্ড ফর্ম নিতে হলে আমাদের কি করতে হবে, উদ্দেশ্য ফাংশন যেটা আছে সেটাই। এখানে আবার গরিষ্ঠকরণ থাকলে লঘিষ্ঠকরণ, লঘিষ্ঠকরণ থাকলে গরিষ্ঠকরণ, এরকম করা যাবে না, যা আছে সেটাই রাখবা। রাখার পর মানে ম্যাট্রিক্স পর্যন্ত আমরা কোনো কী করবো না, এটাকে পরিবর্তন করবো না, শুধু পরিবর্তন করবো একদম কি ডুয়াল ফর্মে আর কি, বা দ্বৈত আকারে। তাহলে আমাদের যেটা আছে লঘিষ্ঠকরণ যেটা, যেটা সমস্যা নাই। কিন্তু দেখো আমাদের যদি আমরা এটাকে সমীকরণে কনভার্ট করতে চাই, ইকুয়েশনকে মানে ইনইকুয়েশনকে যদি ইকুয়েশন কনভার্ট করতে চাই, এটা ঠিক আছে, এটা না সমস্যা নাই। কিন্তু এখানে দেখো এই পোর্শনটা কম বা বাম পাশের অংশটা কম, এই অংশটা কি বেশি আছে, তার মানে আমাদের এখানে এমন কিছু যোগ করা উচিত যাতে কি হয় উভয় পক্ষে কি হয় সমান হয়। Let's say এটার মান ওয়ান, এটার মান কত, ওয়ানের থেকে কিছু একটা কম আছে, আমি কিছু একটা যোগ করলে সেটা কত হবে, ওয়ানের সমান হবে। সেক্ষেত্রে আমাদের কি কমতি চলক যোগ করতে হয়, লেস দেন থাকলে কমতি চলক কী করি আমরা যোগ করি। আবার তৃতীয় শর্তে যদি দেখো এই অংশটা কি আছে বেশি আসে, কারেন্ট চলে গিয়েছিল, যাই হোক আমরা অঙ্কে ফিরি যেখানে ছিলাম, সেটা হচ্ছে যে কারেন্ট ইদানিং ভালোই দুষ্টুমি করছে আমার সাথে। আচ্ছা, এখানে এই তৃতীয় শর্তে যদি খেয়াল করো এখানে কি লেখা আছে যে আমাদের এই অংশটা বড় টু থেকে, তার মানে আমাদের এখানে এমন কিছু একটা বিয়োগ করতে হবে যেন কি হয় টু এর সমান হয়, যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে কি করা, ইকুয়েশন তৈরি করা। ইকুয়েশন মানে কি উভয় পক্ষে কি থাকবে, সমান থাকবে। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম প্রথম শর্তে আমরা কি করব, এটা নিয়ে কাজ করার দরকার নেই কারণ অলরেডি ইকুয়েশন আছে। এখন ইনইকুয়েশন দুটো আছে, দ্বিতীয় এবং তৃতীয় শর্ত। দ্বিতীয় শর্তে কি করতে হবে, আমাদের কমতি চলক যোগ করতে হবে, আর তৃতীয় শর্তে বাড়তি চলক বিয়োগ করতে হবে। এবং এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এক্স ওয়ান এক্স টু হচ্ছে কি আমাদের অবশ্যই চলকগুলো জিরো থেকে বড় হতেই হয় লিনিয়ার প্রোগ্রামের ক্ষেত্রে, কিন্তু এক্স থ্রি কি আছে ছোট, তার মানে আমাদের এটা বড় বানাতে হবে। এই হচ্ছে কাজ। তাহলে কাজ আমাদের তিনটা করতে হবে। দ্বিতীয় এবং তৃতীয় শর্তে আমাদের কমতি চলক বাড়তি চলক যোগ করতে হবে, এবং এক্স থ্রি এক্সকে আমাদের কি করতে হবে, এটা এক্স থ্রি সরি এক্স থ্রিকে আমাদের কি করতে হবে, গ্রেটার দেন ইকুয়াল বানাইতে হবে। তাহলে এই কাজটা আমরা আস্তে আস্তে করি। আচ্ছা দেখো সলিউশনের ক্ষেত্রে আমরা যদি হিসাব করি, প্রথমে এক্স এটাকে আগে পজিটিভ বানাই, ধরি এক্স থ্রি সমান মাইনাস এক্স থ্রি প্রাইম, এবং এটা অংশের কাজ শেষ। দ্বিতীয় শর্তে আমরা কি করব, যেহেতু লেস দেন আছে কমতি চলক, দ্বিতীয় শর্তে কমতি চলক কি হবে, আমরা এক্স নেই, আগে আমরা এস ওয়ান এস টু নিতাম, এখানে আমরা এক্স এক্স নেব, সেটা X one X two X three আছে, এখানে আমরা X four greater than equal zero, এবং তৃতীয় শর্তে বাড়তি চলক সেটা কত? X five, X five greater than equal zero নিয়ে পাই। তাহলে কি হবে, সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ডার্ড ফর্মে কিন্তু যা আছে সেটাই থাকবে, লঘিষ্ঠকরণ লঘিষ্ঠকরণ থাকবে, শুধু চেঞ্জ হবে একদম দ্বৈত আকারে গিয়ে, আর বাদ বাকি স্ট্যান্ডার্ড ফর্ম ম্যাট্রিক্স ফর্মে সব সেম থাকবে। লঘিষ্ঠকরণ করো, জেড is equal to কত হবে? Three X one four X two, কিন্তু এক্স থ্রির জায়গায় কী করতে হবে আমাদের? X three minus X three, তাহলে এর মানে এক্স থ্রির সাথে মাইনাস এক্স থ্রি প্রাইম, তার মানে গুণ করলে কত plus minus minus two X three prime. আমরা এক্সটা হিসেবে কী করেছি, দুইটা চলক নিয়েছি, এক্স ফোর এবং এক্স ফাইভ কমতে বাড়তে চলক, এটা আমাদের মূল সমীকরণে দেখাইতে হবে। Plus zero into X four zero into X five. এখন আমাদের শর্তগুলো লিখতে হবে, কি আছে? Sorry, three X one plus X two minus X থ্রির জায়গা হবে মাইনাস এক্স থ্রি প্রাইম, তাহলে মাইনাস আছে plus two X three prime. আমাদের কী করতে হবে, কমতি চলক বাড়তি চলক যেহেতু নিয়েছি, আমরা কি করতে পারি, zero X four zero X five সমান ফোর। এখন এই অংশের কাজ X one minus two X two, কিন্তু এখানে কত এক্স থ্রি জায়গা কত হবে মাইনাস এক্স থ্রি প্রাইম, তার মানে প্লাস মাইনাসে minus three X three prime. এখানে আমাদের কী করতে হবে, দ্বিতীয় শর্তে কমতি চলক যোগ করতে হবে, সেটা কত এস ওয়ান, এস ওয়ান আমরা এক্স ফোর এক্স ফোর ধরেছি নাকি, জাস্ট যেহেতু এখানে এক্সটা হিসেবে আমাদের এক্স ফাইভ মিল করার সমীকরণ আদর্শ আকারে বানানোর জন্য এই কাজ করতে হচ্ছে। Twice X one plus X two, X three জায়গা কত হবে এক্স থ্রি প্রাইম মাইনাস আছে প্লাস এক্স থ্রি প্রাইম। এরপর কত আছে, এখানে এক্স ফোর হবে না, কেন হবে না, কারণ এখানে আমাদের দ্বিতীয় শর্তকেই আমাদের বাড়তি চলক বিয়োগ করতে হবে, তার মানে আমি লিখতে পারি zero into X four X five, okay, সমান টু, যেখানে X one X two X three prime X four X five greater than equal zero. তাহলে আমাদের স্ট্যান্ডার্ড ফর্মটা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ কি, ম্যাট্রিক্স ফর্ম লেখা এবং সেটার পরিচয় দেওয়া। তাহলে আমি এটা মুছে দিই। এখন আমাদের কাজ কি, যে ম্যাট্রিক্স আকার, কি আকার, ম্যাট্রিক্স আকার। তাহলে আমরা কি করতে পারি, ম্যাট্রিক্স আকার।
কি হবে? এটা যা আছে তাই লঘিষ্ঠকরণ করো। জেড সমান কত আছে? সি এক্স, জেড সমান কত হবে? সি এক্স, আর শর্ত সমূহ হচ্ছে এ এক্স সমান কত হবে? বি, যেখানে এক্স হবে কি জিরো থেকে বড়। এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে আমাদের এর পরিচয়টা দিতে দিতে হবে। প্রথমে কি পরিচয় দেব সেটা হচ্ছে যে জেড সি, সি মানে কি? সি মানে হচ্ছে আমাদের যে উদ্দেশ্য ফাংশন আছে সেই উদ্দেশ্য ফাংশনের কি চলক এ, তার মানে যেখানে সি হচ্ছে three one sorry three four minus two, three four minus two zero zero, আর এক্স হচ্ছে এই চলকগুলোর সহগ কত আছে? X one X two X one X two X three prime, X one X two X three prime X four X five. তাহলে সি এক্স তুমি যদি এই দুটো গুণ করো ঘুরে ফিরে তুমি কী পাবে? এই লাইনটাই পাবো। বোঝা গেল কি না? এটার সাথে যদি এটা গুণ করো three X four X two minus two X prime zero X four zero X five, আমি ঘুরে ফিরে কী পাচ্ছি? এই লাইনটাই পাচ্ছি। এরপর আমাদের কাজ কি? সি এর পরিচয় দিয়েছি, এক্স এর পরিচয় দিয়েছি, এর পরিচয়টা দেওয়া দরকার। এ এ মানে হচ্ছে কি আমাদের শর্তের চলকের কি সহগ। তাহলে শর্ত এখানে তিনটি আছে, তিনটি চলক লেখাও, কত আছে? Three one two zero zero, three one two zero zero, one minus two minus three, one minus two minus three, one zero, two one one zero minus one. Okay, আর কি বাকি আছে? আর বাকি হচ্ছে আমাদের বি। তাহলে বি হচ্ছে আমাদের শর্তের যে ডান পাশে ভ্যালুগুলো ফোর ওয়ান টু। তার মানে আমাদের কি কাজ? আমাদের ম্যাট্রিক্স আকার যে লিখেছি সেটার কি আমাদের পরিচয় দেওয়া হয়েছে। ক্লিয়ার? এখন আমরা অ্যাপ্লিকেশন করবো কোথায়? দ্বৈত আকারে গিয়ে। তাহলে আমরা কি করতে পারি যে এটা মুছে দেই, সুতরাং দ্বৈত আকার বা ডুয়াল ফর্ম। এখানে ইকুয়েশন কয়টা আছে? তিনটি আছে, একটি, দুইটি, তিনটি, তার মানে তিনটি দ্বৈত চলক ধরতে হবে। তাহলে ধরি দ্বৈত চলক W W one W two W three.
তিনটি দ্বৈত চলক, তাহলে আমাদের দ্বৈত আকারের ক্ষেত্রে শর্ত, এটা হচ্ছে শর্ত উদ্দেশ্য ফাংশন মানে কি। এখন দেখো উদ্দেশ্য ফাংশনে কি ছিল আমাদের লঘিষ্ঠকরণ ছিল, এখানে জাস্ট এটাই পরিবর্তন হবে, লঘিষ্ঠকরণের জায়গায় কি হবে গরিষ্ঠকরণ হবে। ওকে, আচ্ছা গরিষ্ঠকরণ করো জেড ডি, ডি মানে ডুয়াল ফর্ম আর কি। কত হবে জেড ডি সমান কত হবে বিটি ডব্লিউ, শর্তসমূহ কত হবে A T W less than equal C T. এটা সহজে মনে রাখতে পারো এভাবে যে আমরা নর্মালি ছোটোবেলা থেকে বিটিবি সম্পর্কে জানি যে এভাবে জেড ডি সমান কত হবে, আমরা আমি এভাবে মনে রাখি যে বিটিবি এটিবি সিটিবি, কীভাবে বিটি এখানে ডব্লিউ, এটাকে তুমি বি চিন্তা করো যে কারণ ডাবল বি মানে কত হয় ডাব্লিউ আর কি, তাহলে বিটিবি যে বিটিবি এটিবি আর কত সিটি, এখানে শেষ হচ্ছে কি নাই বি নাই, এইভাবে মনে রাখতে পারো, জাস্ট একটা ওয়ে তুমি যেভাবে মনে রাখতে পারো, এটা কোনো ইস্যু না। ওকে, আচ্ছা এখন আমরা কি করবো, এটাকে অ্যাপ্লিকেশন করব। ওকে, কীভাবে অ্যাপ্লিকেশন করবো খেয়াল করো, সিম্পল। তাহলে আমরা কি করতে পারি, যেটা আছে তাই গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো জেড ডি সমান বি, বি হচ্ছে কোনটা, হোয়ার is B, এটা, এটা কি করতে হবে ট্রান্সফর্ম করতে হবে। ট্রান্সফর্ম করলে কি হয়ে যাবে, সারি আছে এটার মাত্রা কত, তিনটা সারি একটা কলাম, তিনটা সারি একটা কলাম, এটা উল্টে গেলে কত হবে একটা সারি তিনটা কলাম, বুঝছো কি না, four one two four one two. Okay, এই হচ্ছে কাহিনী। এখন আমাদের কাজ কি, এর সাথে কি করবা ডব্লিউ গুণ করা, ডব্লিউ কয়টা আছে তিনটা, W one W two W three. আচ্ছা এরপরে শর্তসমূহ কি আছে, এ ট্রান্সফর্ম, তাহলে এর মান যদি এটা হয় তাহলে এটাকে ট্রান্সফর্ম করবো, সারি কলাম কলাম সারি হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে three one two zero three one two zero zero one minus two minus three one minus two minus three one zero one zero, okay two one one zero two one one zero minus কত হবে ওয়ান। এখন এর সাথে আমাদের কী করতে হবে, ডব্লিউ গুণ করতে হবে, W one W two W three, ওকে, আচ্ছা, এরপরে দেখো এখানে ইকুয়াল লেস দেন ইকুয়াল হবে, এটার সাথে যদি আমি এটা গুণ করি, এর মাত্রা কত আছে? এর মাত্রা হচ্ছে ওয়ান বাই থ্রি, আর এর মাত্রা কত আছে? থ্রি বাই ওয়ান। বোঝা গেল কি না? এটা এটা বাদ, তাহলে একটা সাইডে একটা কলাম হবে। আমরা ম্যাট্রিক্সের সাধারণ নিয়ম তো জানি। তাহলে ফোরের সাথে ডব্লিউ ওয়ান, তাহলে কত হবে? Four W one plus W two, two W কত আছে? থ্রি। ওকে, আচ্ছা, এই হচ্ছে কথাবার্তা। আমরা এখন কি করব, এটাকে একটু মুছে দেই, কারণ আমাদের ডান পাশের জায়গা শর্ট হয়ে যাচ্ছে। এরপর আমরা কি করতে পারি, এই পাশে লিখি, যেহেতু আমাদের একটু বড়ই হচ্ছে, এটা আমি মুছে দিতে পারি। তার মানে এখানে কি হবে, গরিষ্ঠকরণ করো জেড ডি সমান, এখানে আমি একটু ভুল লিখেছি, কেন ভুল লিখেছি, এটা হচ্ছে সি ট্রান্সপোর্ট টি হবে আর কি। সি এর ভ্যালু কত লিখেছিলাম, সি এর ভ্যালু তুমি মুছে দিয়েছি। শর্তের ডান পাশের যে ভ্যালুগুলো আছে, সি সি কে আমরা কি করি, ট্রান্সপোজ করি, সরি সি হচ্ছে আমাদের এখানে ভ্যালু কত, three four minus two zero zero. Okay, এটা ছিল সি এর ভ্যালু। এখানে যদি আমরা ট্রান্সপোজ করি, এই যে সরি সি এর ভ্যালু তো এটাই three four minus two zero zero, এটাকে আমরা ট্রান্সপোজ করেছি করেছি আর কি। এখন আমাদের কাজ কি, এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে four W one four W one W two plus two W কত আছে থ্রি, এটার সাথে এটা গুণ। এরপর শর্তসমূহে চলে যাচ্ছি আমরা। শর্তসমূহ কি আছে এখানে, আমরা এই যে ম্যাট্রিক্স আছে এর মাত্রা কত থ্রি, এক দুই তিন চার পাঁচ, ফাইভ বাই থ্রি, আর এর মাত্রা কত হচ্ছে থ্রি বাই ওয়ান। তার মানে সারি প্রথমে নিচে কলাম দ্বিতীয় নিচে সারি ঠিক আছে, গুণ করা পসিবল, এবং নতুন যে ম্যাট্রিক্স আসবে তার সারি হবে পাঁচটা, কলাম হবে কয়টা, একটা। তাহলে থ্রির সাথে ডব্লিউ ওয়ান, তাহলে কত হবে three W one plus W two, ওয়ানের সাথে ডব্লিউ টু, টু এর সাথে কত আসবে three, two W three. Okay, less than equal আমরা পরে লিখতেছি, ওয়ানের সাথে ডব্লিউ ওয়ান, তার মানে কত হবে W one minus two W two plus W three, two এর সাথে W one, two W one minus three W two plus W three, জিরোর সাথে যদি ডব্লিউ ওয়ান করি তাহলে কত হয় zero W one plus W two plus zero W three.
এখানে কত হবে? Three four minus two, three four minus two zero, এটাও কত হবে? Zero, zero W one zero W two minus W কত হয়? থ্রি। ওকে, আচ্ছা আমরা পেলাম গুণ টুন করার পর এই হচ্ছে কাহিনী। যেহেতু এর ফাইভ এর মাত্রা ফাইভ বাই ওয়ান, এর মাত্রা কত? ফাইভ বাই ওয়ান, তার মানে আমরা ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমরা কী করতে পারি? লিখতে পারি। এর প্রশ্ন হচ্ছে এই দুই লাইনে একটু কাজ আমাদের কথা আছে, সেটা কি দেখো, আমি এটা এই এই দুইটা না লিখলেও আমাদের হচ্ছে, যেহেতু অলরেডি জিরো আছে, এখানে দুইটা জিরো আছে, এটা আমাদেরকে না লিখলেও হচ্ছে। এখন এটাকে আমরা খুব সুন্দর করে নিচে বর্ণনা করতে পারি, W two less than equal কত হবে? জিরো। এখন এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কত হবে? W three greater than equal zero. আমরা চাচ্ছি না কি করতে, মাইনাস রাখতে আর কি। এখন এই যে তুমি শেষে যে জিরো জিরো ইকুয়েশন বা শেষে যে তুমি এক লাইনের এক শব্দের বা এক চলকের যে ইকুয়েশনটা পাবা সেখানে দেখবা কি নাই, এখানে ডব্লিউ টু আছে, ডব্লিউ থ্রি আছে, চলক ছিল কয়টা? তিনটা, W one W two W three, এখানে কি নাই? টু আছে, থ্রি আছে, ডব্লিউ ওয়ান কি আছে? নাই, না তাহলে কত হবে? সেটা চিহ্ন নিরপেক্ষ। এই হচ্ছে কাহিনী, নিরপেক্ষ। এরপর আমাদের কাজ কি? মোটামুটি কাজ হয়ে গেছে, আমি মনে হয় না কিছু দরকার আছে, বাস এটাই আমাদের কি প্রদত্ত প্রশ্নের কি অ্যান্সার। ওকে, এখন তুমি চাইলে এখানে কি করতে পারো যে যে না আমি এখানে মাইনাস টু রাখতে চাচ্ছি না, মাইনাস দ্বারা গুণ করতে পারো, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে। এটা তুমি করলেও হবে, না করলেও কোনো সমস্যা নাই। তাহলে এটাই হচ্ছে আমার কি স্ট্যান্ডার্ড ফর্ম। তাহলে আমাদের প্রত্যেকটা ইকুয়েশনে দেখো আমাদের কি আছে, লেস দেন ইকুয়াল আছে, কি আছে? লেস দেন ইকুয়াল আছে। আশা করি হিসাবটা বুঝছো। তাহলে এই ছিল আমাদের প্রদত্ত প্রবলেমের কি যে কি ফর্ম, স্ট্যান্ডার্ড ডুয়াল ফর্ম, কি ফর্ম? ডুয়াল। তাহলে ডুয়াল ফর্ম থেকে আমাদের কি করতে হয়েছে প্রথমে স্ট্যান্ডার্ড ফর্ম। তাহলে আমাদের প্রথমে কি যে প্রদত্ত প্রশ্নটা দেওয়া ছিল এখান থেকে প্রথমে স্ট্যান্ডার্ড ফর্ম, তারপরে কি ম্যাট্রিক্স ফর্ম, তারপর কি আমরা ডুয়াল ফর্মে কি যেতে সক্ষম হয়েছে। তাহলে আশা করি লেকচারটা বুঝতে পেরেছো। আমরা এর থেকে আরও জটিল প্রশ্ন আস্তে আস্তে সামনে সলভ করবো। দেখা হচ্ছে পরের লেকচারে।